হাত পেতে খাওয়ার চাইতে আপনার কর্ম করে খাওয়াটা অনেক সম্মানের। আর আমি সেই সম্মানভাবে বাঁচতে চাই, সম্মানভাবে আমি কর্ম করতে চাই এবং সম্মানের সাথে আমি একজন হিজড়া দেশে উঁচু হয়ে দাঁড়াতে চাই। আমাদের হিজড়াদের জন্য কোথাও বাংলাদেশে কোনো জায়গায় কোনো চাকরির ব্যবস্থা নাই, কোনো জায়গায় কোনো কর্মের ব্যবস্থা নাই। তাই আমরা হচ্ছে গিয়ে বাধ্য হয়ে আমরা হাত পাতি কালেকশন করি। কিন্তু আমি দীর্ঘ 10 মাস যাবৎ আমি হিজড়াদের পেশা থেকে বেরিয়ে এসেছি। আমি চাচ্ছি আমি কর্ম করে খাবো, আমি হাত পেতে খাবো না। কিন্তু আমি যখন হিজড়াদের পেশা থেকে বেরিয়ে আসি, আমি অনেক জায়গায় ছুটাছুটি করেছি একটি কর্মের জন্য, কিন্তু কোথাও আমি কর্মের সাড়া পাই নাই, কেউ আমাকে একটু কর্ম দেয় না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যার যখন দেশের দায়িত্ব নিছে, তখন আমার মনে একটা প্রশ্ন জাগছে যে আমার সরকার যখন ডক্টর ইউনূস স্যার যখন দেশের এত সুন্দর একটা দায়িত্ব নিছে, এখন নতুন করে নতুন বাংলাদেশকে গড়ে তুলতে চাচ্ছে, তাহলে আমি মনে করি, আমি মনে প্রাণে বিশ্বাস করি যে অন্তর্বর্তী সরকার আমাকে নিয়ে এবং আমাদেরকে নিয়ে অবশ্যই ভাববেন। তিনিও চাইবেন আমি এবং আমার মতো যারা চাকরি করতে চায়, যারা হাত পেতে খেতে চায় না, তাদেরকে অবশ্যই বাংলাদেশে একটি চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে। আমি একজন সচেতন হিজড়া হয়ে আমি কর্ম করতে চাই, আমাকে অবিলম্বে আমাকে একটা কর্মের ব্যবস্থা করে দেওয়া হোক। হাত পেতে খাওয়ার চাইতে আপনার কর্ম করে খাওয়াটা অনেক সম্মানের। আর আমি সেই সম্মানভাবে বাঁচতে চাই, সম্মানভাবে আমি কর্ম করতে চাই এবং সম্মানের সাথে আমি একজন হিজড়া দেশে উঁচু হয়ে দাঁড়াতে চাই। আমরা হিজড়া বলে কি আমাদের কোনো সম্মান নেই, অধিকার নেই? কেন থাকবে না? আমরা তো আপনাদেরই সন্তান, আমরা তো আপনাদেরই জনগণ, আমরা তো দেশের জনগণ, তাহলে কেন আমরা সম্মান পাবো না? কেন আমরা অবহেলিত থাকবো? কেন আমরা চাকরি পাবো না? তাই আমি দেশবাসীর কাছে আবার আহ্বান করছি, আপনারা আমার দিকে এবং আমাদের দিকে অবশ্যই সুদৃষ্টিতে তাকাবেন, আমাদেরকে কর্মস্থলে ফিরিয়ে আনবেন। আমরা হাত পেতে খেতে চাই না, বিশেষ করে আমি হাত পেতে খেতে চাই না। আমি নয়নমণি হিজড়া, আমি দীর্ঘদিন যাবৎ হিজড়াদের কাজে পেশায় নিয়োজিত ছিলাম। আমি হিজড়াদের সাথে হাত পেতে খেতাম, আমি কালেকশন করতাম, কিন্তু আমি আসলে বরাবরই আমি হাত পেতে খেতে চাই না। কারণ আমার মতো অনেকেই আছে, অনেক সচেতন হিজড়াই আছে তারাও হাত পেতে খেতে চায় না। কিন্তু একটা বিষয় হচ্ছে গিয়ে আমাদের হিজড়াদের জন্য কোথাও বাংলাদেশে কোনো জায়গায় কোনো চাকরির ব্যবস্থা নাই, কোনো জায়গায় কোনো কর্মের ব্যবস্থা নাই। তাই আমরা হচ্ছে গিয়ে বাধ্য হয়ে আমরা হাত পাতি কালেকশন করি। কিন্তু আমি দীর্ঘ 10 মাস যাবৎ আমি হিজড়াদের পেশা থেকে বেরিয়ে এসেছি। আমি চাচ্ছি আমি কর্ম করে খাবো, আমি হাত পেতে খাবো না। কিন্তু আমি যখন হিজড়াদের পেশা থেকে বেরিয়ে আসি, আমি অনেক জায়গায় ছুটাছুটি করেছি একটি কর্মের জন্য, কিন্তু কোথাও আমি কর্মের সাড়া পাই নাই, কেউ আমাকে একটু কর্ম দেয় না। লাস্ট পর্যন্ত আমি একটি চকলেট বিক্রি করার ব্যবস্থা নিয়েছি। আমি একটা চকলেট বিক্রি করি রাস্তায় রাস্তায়, বাসে বাসে, মার্কেটে মার্কেটে, কিন্তু ওই একটি চকলেটও অনেকে দেখা যাচ্ছে কিনতে চায় না। কিন্তু আমি কি করে খাবো ভাই, আমি কি করে খাবো? এখন আমি সেই আহ্বানে আমি চাচ্ছি বাংলাদেশে যেহেতু স্বৈরাচারী সরকার পতন হয়ে নতুন সরকার গঠন হয়েছে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যার যখন দেশের দায়িত্ব নিছে, তখন আমার মনে একটা প্রশ্ন জাগছে যে আমার সরকার যখন ডক্টর ইউনূস স্যার যখন দেশের এত সুন্দর একটা দায়িত্ব নিছে, এখন নতুন করে নতুন বাংলাদেশকে গড়ে তুলতে চাচ্ছে, তাহলে আমি মনে করি, আমি মনে প্রাণে বিশ্বাস করি যে অন্তর্বর্তী সরকার আমাকে নিয়ে এবং আমাদেরকে নিয়ে অবশ্যই ভাববেন, তিনিও চাইবেন আমি এবং আমার মতো যারা চাকরি করতে চায়, যারা হাত পেতে খেতে চায় না, তাদেরকে অবশ্যই বাংলাদেশে একটি চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে। এবং আমাকে জরুরি ভিত্তিতে আসলে আমার একটা কর্মের দরকার, আমার কর্মের প্রয়োজন, আমি কর্ম করতে চাই, আমি কি করে খাবো? তাই আমি আজকে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি আমার এই বার্তাটুকু আমি দেশবাসীর কাছে, আমার সরকারের কাছে পৌঁছে দিতে চাই যে আমি একজন সচেতন হিজড়া হয়ে আমি কর্ম করতে চাই, আমাকে অবিলম্বে আমাকে একটা কর্মের ব্যবস্থা করে দেওয়া হোক। হাত পেতে খাওয়ার চাইতে আপনার কর্ম করে খাওয়াটা অনেক সম্মানের, আর আমি সেই সম্মানভাবে বাঁচতে চাই, সম্মানভাবে আমি কর্ম করতে চাই এবং সম্মানের সাথে আমি একজন হিজড়া দেশে উঁচু হয়ে দাঁড়াতে চাই। সেই ব্যবস্থাটা আপনাদের দেশবাসীর সরকারের নিতে হবে। কারণ আমি হিজড়া বলে আমি অবহেলিত কেন থাকবো? আমি হিজড়া বলে আমি কেন কর্ম করতে পারবো না? অবিলম্বে আমি দেশের একজন নাগরিক, দেশের একজন জাতি, আমি দেশের মানুষ হিসাবে আমি দেশবাসীর কাছে, সরকারের কাছে আমি আহ্বান করতে পারি, আমি রিকোয়েস্ট করে হাত জোড়ে যে আমাকে একটা অবিলম্বে আমাকে একটা কর্মের ব্যবস্থা করে দেওয়া হোক। আমরা হিজড়া বলে কি আমাদের কোনো সম্মান নেই, অধিকার নেই? কেন থাকবে না? আমরা তো আপনাদেরই সন্তান, আমরা তো আপনাদেরই জনগণ, আমরা তো দেশের জনগণ, তাহলে কেন আমরা সম্মান পাবো না? কেন আমরা অবহেলিত থাকবো? কেন আমরা চাকরি পাবো না? তাই আমি দেশবাসীর কাছে আবার আহ্বান করছি, আপনারা আমার দিকে এবং আমাদের দিকে অবশ্যই সুদৃষ্টিতে তাকাবেন, আমাদেরকে কর্মস্থলে ফিরিয়ে আনবেন। আমরা হাত পেতে খেতে চাই না, বিশেষ করে আমি হাত পেতে খেতে চাই না। একটা কবির কথা আছে যেটা, সেটা আজকে আমি স্মরণ করে বলতে চাই যে যদি তোর ডাক শুনে কেউ না আসে রে, তবে একলা চলো রে। আমি সে আমার একলা অগ্রযাত্রায় আমি শুরু করেছি। আমি চাই আমাকে যদি আর দেশের সরকার, দেশের মানুষ চাকরি দিয়ে একটা জায়গায় পৌঁছে দেয়, তাহলে আমার দেখা দেখে আমার ইন্সপায়ারে অনেক হিজড়ারে সচেতন হবে, অনেক হিজড়ারে কর্ম করতে চাইবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।